গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তাহলে আজকে তোমরাও আমার সাথে আমার সারাদিনটা কাটিয়ে নাও, দেখে নাও আমি সারাদিনে কি কি করি, কিভাবে ব্যস্ত থাকি নিজের সংসারের কাজকর্ম নিয়ে, সব কিছু নিয়ে। আর হ্যাঁ, কমেন্ট আর লাইক করতে ভুলে যেও না, পাশে থেকো।
সকাল থেকেই দেখো কীরকম বৃষ্টিটা শুরু হয়ে গেছে। মানে এখন যেদিনই দেখছি সেদিনই ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, আর নয়তো সকাল থেকে একটুখানি রোদ থাকে, তারপরেই আবার মেঘ করে একদম আকাশ কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। মানে কোনো ভরসাই নেই যে বৃষ্টি হবে না, কখন যে হঠাৎ দেখি কালো করে আসে আর ঝপ করে নেমে পড়ে। তো সকালে সব কিছু করে ঠরে তারপরেই আমি চলে গেছিলাম ছাদে ফুল তুলতে, কারণ পুজোটা আগে দিয়েই আমি অন্য সব কাজবাজ শুরু করব। আর এই বৃষ্টির দিনে দেখি ছাদ ভর্তি আমাদের ফুল, মানে পুজো দেওয়ার জন্য যে কোন ফুলটা তুলবো আর কোনটা রেখে দেবো সেটাই বুঝতে পারি না, তাই মন ভরে ফুল তুলে নিয়ে আসি। তারপরে যখন পুজোর ঘরে সাজাতে বসি তখন দেখি আর ফুল শেষই হচ্ছে না। যদিও সব তুলতেও আমার ভালো লাগে না, তাই কিছু কিছু রেখে দিই। আর এই গোলাপগুলো দেখো এত সুন্দর ফুটে রয়েছে। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে, একদম এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। এরপরে আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে আমি পুজো দিয়েছি, এইদিকে মা তুলসী গাছে জল ঢালছে, সেটাও একটু আমি তুলে নিয়েছি ভিডিও। পুজোর ভিডিওটা আর করতে পারিনি, কারণ এক হাতে ভিডিও করব আর এক হাতে পুজো দেব সেটা ঠিক ভালো লাগে না, তাই আর ওটা করিনি।
হিন্দু বাড়িতে তুলসী মন্দির থাকা নাকি ভালো, আর নিয়ম করে প্রতিদিনই এই তুলসী গাছে জল দিতে হয়। তো আমাদের বাড়িতে যেই পুজো করুক সেই কিন্তু এই তুলসী গাছে জল দেয়, আর পুজো না করলেও স্নান করে কিন্তু এই তুলসী গাছে জল দেওয়া যায়। আর তুলসী গাছে জল দেওয়ার সময় একটা মন্ত্র উচ্চারণ করতে হয়। আরও একটা জিনিস আছে, প্রতিদিন কিন্তু তুলসী গাছে জল দিতে নেই, সেটা কি তোমরা জানো? আচ্ছা, কোন কোন দিন জল দিতে হয় সেটা জানার জন্য এবং তুলসী গাছে ঠিক কি জল দেওয়ার সময় কি মন্ত্র উচ্চারণ করতে হয় সেটা আমি জানাবো তোমাদের আমার পরের ব্লগে, তাই দেখতে কিন্তু ভুলো না পিওর দুনিয়ার পরের ব্লগটি।
তাহলে জানার জন্য দেখতে কিন্তু ভুলো না পরের ব্লগ। আর এদিকে দুপুরের রান্নার শুরু হয়ে গেছে কাজবাজ। রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার একটু নিজের কাজ ছিল, এই জামা কাপড়গুলোকে একটু ইস্ত্রি করতে হবে, সেটাও করে নিয়েছি। সব কিছুই আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আজকে একটু বেরানোর কথা ছিল, তাই তারপরেই সব কাজ কমপ্লিট করে রেডি হয়ে রেডি হতে চলে গেছি। এই দেখো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু করে বেরিয়েছিলাম আমি আর মা একটুখানি।
আর আজকে আমাদের মনটাও ঠিক ভালো ছিল না, কারণ আমাদের যেই পুচকুরানি থাকতো পাশেই ভাড়া থাকতো, ওরা নিজেদের বাড়ি ছিল না, এখানে ভাড়ায় থাকতো। তো ওরা আজকে এখান থেকে চলে যাবে, তাই আমি আর মা দুজনেই তো পারলে কান্নাকাটি করে দিই না। ও ওদের বাড়ির থেকে তো আমাদের বাড়িতেই বেশি থাকতো, তাই ও ছেড়ে এখান থেকে চলে যাবে এই শুনে তো আমাদের দুজনেরই অবস্থা খারাপ। তাই মা দেখো একদম ওকে কোলে নিয়েই বসে আছে আর ছাড়ছে না। আর এদিকে পুচকুর মা সব কিছু গোছাচ্ছে নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের মন তো একদম ভারী হয়ে গেছে, মানে এমনি বৃষ্টির দিন আকাশ ভারী হয়ে থাকে, সেই সঙ্গে সঙ্গে আজকে আমাদেরও আকাশের মতো অবস্থা। মানে আমরা দুজন শুধু কান্না করিনি, এইটুকুই বাকি ছিল, চোখে জল কিন্তু দুজনারই এসছিল। মানে অন্য কারোর থেকেও দেখবে বড়দের জন্যও হয়তো এতটা মায়া হয় না একটা বাচ্চার জন্য ঠিক যতটা হয়। এই যে চলে যাচ্ছে আমাদের টাটা করে, আবার কবে আসবে কি জানি। এরপরে ওরা চলে যাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে আমার তো সেই রাতের খাবার করতে হবে। আমি করতে যাচ্ছিলাম রাতের খাবার, তখনই ভাই এসে বলে আমাকেও কিছু একটা করে দিতে হবে। এবার আমি কি আর করে দেবো ওকে, ও নিজেই বলছে যে তুমিও চলো, আমিও তোমার সাথে বসেই করে নেবো কিছু একটা। না, আমাদের বাড়িতে আবার এইসব ব্যাপার নেই যে ছেলে মেয়ে করতে পারবে না, আমাদের বাড়িতে সবাই সব রকম কাজ করতে পারে। তাই ও নিজের খাবারটা নিজেই বানিয়ে নিচ্ছিল।
আমি কিন্তু ভালো রান্না করি, এগুলো বাজে জিনিসগুলো দেখিয়ে এগুলো ঠিক না।
তুই কি এইরকম পোড়া খাস আদিম মানুষের মতো? বল কি বলবি বল।
এক হাতে ভিডিও এক হাতে রান্না করতে গেলে এরকম হয়। হ্যাঁ, এটা কিন্তু তুমি দেবে না, সত্যি বলছি, এটা দেবে না, নাহলে লোকে কবে এ পুরাই খায় বলে।
ভাইকে কিন্তু আমি এমনিই খ্যাপাচ্ছিলাম, ও সত্যিই খুব সুন্দর রান্না করতে পারে। আজকে যেহেতু ওকে বলেছি আমি ভিডিও করবো আর তুই রান্না কর, ব্যাস শুনেই ওর রান্নার এই হাল হয়ে গেছে। তাই আমাকে বারবার আবার বলছিল পরে, দেবে না কিন্তু এটা দেবে না, আমি ভালো যখন রান্না করব সেটাই তুমি দেবে। আনলাম আরে দেখা না কি হয়েছে, দেখালে কি আর হবে, তোমরাই না দেখবে একটুখানি আমাদের এই পোড়া পোড়া রান্না। তো রাতের ডিনার তো করে নিয়েছি। রাতের ও করেছে একটা ডিম দিয়ে রুটি দিয়ে এরকম করে খাবে, আর আমি আজকে রাতের ডিনারে করেছিলাম ডাল, মানে তরকার মতোই চেষ্টা করেছি একটু করার, কিন্তু সেটা শুধু মসুরির ডাল দিয়ে। আর ওই যে বুনো সবজি আছে আমার তরকারিতে। আজকের ডিনারে আমাদের ছিল রুটি আর ডাল।
আর এখানে তারপরে আমি ডিনার কমপ্লিট করে একটু চলে যাব ছাদে। ছাদে গিয়ে কিছুক্ষণ একটু নিজের মতো সময় কাটাবো। তারপরে এসে বাড়ির সবাই যখন আসবে, মানে তোমাদের দাদাও কাজ থেকে ফিরে আসবে, তারপরে সবাই একসঙ্গে ডিনার করব।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, বাবা মাকে দেখে রেখো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।